হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি পিউ, আমি তো অনেক ভালো আছি। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও। আর এই দেখো, আর এখন বাজে সকাল 6টা, আমি উঠে গেছি, মা উঠে গেছে। এদিকে দেখো গাছটা কত ফুল হয়েছে, এরকম গাছ ভর্তি ফুল দেখলে মন একদম ভালো হয়ে যায়।
হ্যাঁ।
সকালবেলায় উঠে যদি এরকম সুন্দর ফুল দেখতে পাই গাছে। আর এদিকে দেখো এখনও মেঘলা মেঘলা আকাশ, আর এদিকে সব যে কাজ বাজ নিয়ে বেরিয়ে পড়েছি। এখন রান্না করব, তারপরে বাকি সব কাজ হবে। আমি চলে আসলাম আমার রান্নাঘরে। আর এই শাপলাকে রাত্রেবেলায় কেটে রেখেছিলাম, তো এখন কাটবো আর শাপলা ভাজা বসাবো। এদিকে পেঁয়াজ রেখে দিয়েছি, পেঁয়াজ কেটে শাপলা ভাজা বসিয়েও দিয়েছি। তো তোমরা কীভাবে শাপলা ভাজা করো বা শাপলা কীভাবে রান্না করে খাও আমাকে জানিও কিন্তু। আর এদিকে দেখো শাপলা ভাজা পেঁয়াজটা ভেজে বসিয়ে দিলাম। তো তোমরা কীভাবে শাপলা খাও? অনেকে আছে চিংড়ি মাছ দিয়ে শাপলা দিয়ে খায়, অনেকে আছে এমনিও ভাজা করে, অনেক আমরা যেরকম ভাজা খাই নর্মাল। আর ভেলা ভাজা খাওয়া যায় শাপলা দিয়ে, সেটাও খাই, কিন্তু সেটা কম খাওয়া হয়, সেটাও খাই, সেটাও বানাই। আমরা শাপলা ভাজাটাই বেশি খাই। তো তোমরা কে কীরকমভাবে শাপলা ভাজা শাপলা খাও, পছন্দ করো শাপলা খেতে? ও ওইদিকে দেখো আবার শাপলা ফুলও ছিল, ফুলগুলো রেখে দিয়েছি, দুদিন থাকাতে একটু কালো কালো হয়ে গেছে, মানে ছিটে ছিটে কালো কালো হয়ে গেছে। কিন্তু শাপলা ফুলগুলো দিয়ে আমরা বড়া খাই, মানে ভীষণ ভালো লাগে। এই যে রসুন রেখেছি, রসুন দিয়ে বড়া করবো। আর এদিকে দেখো বেসন ঢেলে দিলাম পরিমাণ মতন, বেসন দিয়ে এগুলো বড়া ভাজবো। তো এখন এগুলো সাইডে রেখে দিয়ে এরপরে দেখো পুঁই শাক রেখেছি, পুঁই শাকগুলো কাটবো, বাছবো। ওদিকে মা কাঠে বসিয়ে দিয়ে ভাত বসিয়ে দিয়েছে। আর এদিকে আমি এদিকে শাপলা ভাজা প্রায় হয়ে গেছে। এখানে দেখো পুঁই শাক সব কেটেও নিলাম। তোমাদের দাদাভাই 8টার সময় বেরাবে। আর এদিকে বড়াগুলো ভেজে নিচ্ছি। এই ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিয়েছি, কেননা এই ভিডিওটা অনেকটা লম্বা ছিল, অনেকটা সময় লাগছিল, তাই জন্য কেটে ছেটে ফাস্ট করে দিয়েছি যাতে বেশি সময় না লাগে। এদিকে আবার দেখো ভাজাও হয়ে গেল, এই সবে দিলাম কড়াইতে, এখন ভাজাও হয়ে গেল। এটা হচ্ছে টেকনোলজি। তো এদিকে দেখো আবার শাপলা ভাজা হয়ে গেল, সব চোখের নিমেষ হয়ে যাচ্ছে বলো। কিন্তু এইটুখানি কাজের বিষয়ে আমার 2.5 ঘন্টা সময় লেগেছে। এদিকে তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি, সে কাজে যাবে, কাজে বেরোবে। আর এদিকে বড়াটাও প্রায় ভাজা হয়ে গেছে, তাই এখান থেকে একটা তুলে দিয়ে দেবো, তোমাদের দাদাভাই খেয়ে খেয়ে তারপরে কাজে যাবে। এদিকে ভাজা হয়ে গেছে, বড়া নামিয়েও ফেললাম। নামিয়ে ফেলার পরে এখন সুন্দর করে গ্যাসটা মুছে ফেলছি। গ্যাসটা সুন্দর যদি মোছা না থাকে, গ্যাস পরিপাটি না থাকলে রান্নাঘর ভালো লাগে মানে মনেই হয় না। আর আমি যেখানে রান্না করি এটা রান্নাঘর সেরকম অত ইসে না, এটা একটা কারখানা ঘর ছিল, তাই এখানেই এখন আমার রান্নাঘর, এখানেই রান্না করি। এখন গ্যাসটাও যদি সুন্দর করে না মুছে মাছে রাখি, আমার যদি মনের মধ্যে কেমন খুঁতখুত করে। এদিকে দেখো তরকারিটা দেখে আমি বাসন কোসনগুলো সব ধুয়ে চলেও আসলাম, বাসনগুলো সব উপর করে দিচ্ছি, জল ঝরে যাবে। আর ওদিকে ভাত তোমাদের দাদাভাইকে টিফিন দিতে ভাতও গুছিয়ে দিয়েছি। এদিকে আবার বাসনগুলো রাখার পরে এইদিকে আবার তোমাদের দাদাভাই দেখলাম যে চায় জল বসিয়ে দিয়েছে, দেরি হয়ে গেছে এদিকে একটু, দেরি না সেরকম দেরি হয়নি, তাও বসিয়ে দিয়েছে দেখেছি। আমি বাসন তুলতে গেছি। আর এদিকে দেখো তোমার দাদাভাইকে তরকারি দিয়েছি, রুগী মানুষ তো ওই জন্য আবার আলু টালু দেওয়া যাবে না, তারপরেও একটু কুমড়ো দিয়েছি, কিছু করার নেই। এই তো শাকের থেকে তো দেখেছো তরকারিতে ডাঁটা আর আলু কুমড়োই বেশি রয়েছে, তাও একটু বেছে বেছে দেওয়ার চেষ্টা করলাম, কেননা রুগী মানুষকে দেওয়া যায় না। আর এদিকে চাও জলও ফুটে গেছে, এই যে তোমার দাদা ভাইয়ের জন্য চিনি ছাড়া চা নামিয়ে নিয়েছি। আর এদিকে চিনি দিয়ে আমি বসিয়ে রেখেছি। আর আমরা না এরমভাবে চা বানাই, আগে চা পাতা দিই তারপরে জল দিই। আর এদিকে দেখো টিফিন বাটিতে বান বান মানে গিট্টি দেওয়া হয়ে গেছে, গিট্টি দিয়ে এখন ব্যাগের মধ্যে দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই নিয়ে যাবে। ওই যে জলের বোতলে জল দিয়েছি, একটুও জল খায়নি। আর এদিকে দেখো চা প্রায় হয়ে মানে চা ফুটে গেছে ভালোভাবে চিনি দেওয়া। তো এখন এই আমারটা আর মায়েরটা ঢেলে নিচ্ছি, ঢেলেই আমরা এখন চা খাবো, চা খেয়ে বাকি কাজ করব। তোমাদের দাদাভাই ওদিকে বেরিয়ে গেছে, আর চা খাওয়াও হয়ে গেছে। দেখো সেটা আর ধরা ক্লিপ করা হয়নি।
এই যে
আর এদিকে আমার রাজকুমার উঠে বসে রয়েছে।
ইতুন যাবা?
এই রাজকুমার বলছে যে এখন স্কুলে যাবে, স্কুল ব্যাগ নিয়ে দাদাদেরকে যেতে দেখেছে, এখন ও স্কুলে যাবে।
কোথায় যাচ্ছিস সঞ্জু?
যে হাঁটলো দেখো, মুখ ধোয়া নেই কিছু নেই, উঠেই জুতো পরে আগে হাঁটছে।
কই যাস?
দাদারা গেছে তাই ও যাবে এখন। এই ব্যাগটা নিয়ে রোজ সকালে দাদাদের সাথে যায় স্কুলে, মানে দিদি ওই দাদারা পড়তে যায় সেখানে যাবে। আর এদিকে দেখো বিছনা অগোছানো ছিল, এদিকে বিছনা সুন্দর করে ঝেড়ে ঝুড়ে নিলাম। বিছনা যদি অগোছানো থাকে না আর সুন্দর না থাকে, আমার এই আর কিছু হোক আর না হোক এইটুকুনি খুব যে ইসে করি আমি যে এইটুকুনি গুছানো থাকবে। আর এদিকে দেখো বাইরের অবস্থা বর্তমান, মানে এখনও ঝাড় ঝুড় দেবে, আর ওখানে গাছপালা কাটা হয়েছে। আর এদিকে ঘর দেখো ঘর ঝাড় দেওয়া লাগবে। এই যে চলে এসেছি ঝাঁকানাকা ঝাঁকানাকা করতে করতে কাজের মাসির মতন ঝাড় দেওয়া দিতে চলে এসেছি। ঝাঁকানাকা করে ঝাড় দেওয়াও হয়ে গেছে, এটাও পরো পাসওয়ার্ড মানে এসে স্পিড বাড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার ঘরের এখন চকচক করছে।
আর এই যে তোমাদের কাজের বুয়া।
আর এই যে তোমাদের সেই বিখ্যাত কাজের মাসি একটু হাই বলে দিল, কাজের মাসি হাই বলে দিল। আর এই দেখো আমাদের সেই লঙ্কা গাছে একটা লঙ্কা হয়েছে, আরও একটা লঙ্কা হয়েছে। তো আমার ব্লগ ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।